হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে কোনো আইভিএফ সংক্রান্ত ভিডিও শেয়ার করব না। আজকে আমি তোমাদের সাথে আমার ওটি এক্সপিরিয়েন্স শেয়ার করব, আমার ডেলিভারি এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব। বলতে পারো রিকোয়েস্টেড ভিডিও, অনেকদিন আগে একজন আমাকে বলেছিল যে ওটি এক্সপিরিয়েন্স শেয়ার করতে, তো সেই কারণে ভাবলাম এখন চলো ওটি এক্সপিরিয়েন্সটা শেয়ার করে দিই তোমাদের সাথে। তোমরা অনেকে প্রশ্ন করতে থাকো কমেন্টে যে আমার নর্মাল ডেলিভারি হয়েছে না C section delivery হয়েছে, আর কত সপ্তাহে ডেলিভারি হয়েছে এটাও জিজ্ঞাসা করো। তো আমার তো C section delivery হয়েছে, আর আমার সাঁইত্রিশ সপ্তাহে ডেলিভারি হয়েছে। তো এটাও বলে দিই যে আইভিএফের ক্ষেত্রে কিন্তু ডক্টররা রিস্ক নিতে চায় না, হয়তো একটু আগে আগে ডেলিভারি করে দেয়। নর্মালি আটত্রিশ থেকে উনচল্লিশ সপ্তাহে ডক্টররা C section delivery করে থাকে, কিন্তু আইভিএফের ক্ষেত্রে যেহেতু অনেক সময় প্রিম্যাচিওর ডেলিভারির সম্ভাবনা থেকে থাকে, তো সেই কারণে ডক্টররা রিস্ক নেয় না, একটু আগে আগে ডেলিভারিটা করে দেয় সিচুয়েশান বুঝে। প্রত্যেকের সিচুয়েশান তো একরকম হয় না, তো সেই কারণে আমার সাঁইত্রিশ সপ্তাহে ডেলিভারি হয়েছে। তবে অনেকের ক্ষেত্রে প্রিম্যাচিওর ডেলিভারি হয়, এমার্জেন্সি হয়ে যায়, বিশেষ করে যাদের টুইন প্রেগনেন্সি থাকে তাদের কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই প্রিম্যাচিওর ডেলিভারি হয়ে থাকে, এবং অনেক সময় এমার্জেন্সিও হয়, মানে কোনো রকম প্রবলেম হলো, সিচুয়েশান খারাপ হলো, তো তখনই সাথে সাথে ডেলিভারি করার প্রয়োজন পড়ে যায়। তো আইভিএফের ক্ষেত্রে একটু আগেই হয়, সেটা বলে দিলাম। তো যাই হোক, চলো আমার আজকে ওটি এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করা যাক। তো আমার তো ওটি হয়েছিল, ডেলিভারি হয়েছিল হচ্ছে এপ্রিল মাসের সতেরো তারিখে। এপ্রিল মাসের সতেরো তারিখে আমার মেয়ের জন্ম হয়। তো এপ্রিল মাসের সতেরো তারিখে আমার ডেলিভারি হয়েছিল সন্ধ্যাবেলা, সন্ধে সাতটা নাগাদ। আর সেই দিনকে সকালবেলায় আমি নার্সিংহোমে ভর্তি হয়েছিলাম। তো ডক্টর আমাকে আগে থেকে বলে দিয়েছিল যে এগারোটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিতে এবং এগারোটার পরে যাতে আমি কিছুই না খাই এবং জলও না খাই বলে দিয়েছিল। তো এগারোটার মধ্যে আমি ভাত খেয়ে নিয়েছিলাম সকাল এগারোটার মধ্যে। তারপর এগারোটার পর ওই সাড়ে এগারোটার দিকে জল খেয়ে নিয়েছি, তারপর আর আমি জলও খাইনি, জলও খাওয়া যায় না। তো ভীষণ গরম ছিল সেই সময়টাই, ভীষণ জলের টান হচ্ছিল, কিন্তু কিছু করার নেই, জল খাওয়া যাবে না, কারণ জল খেলে বলে অনেক সময় ওটিতে সমস্যা হয়, ওটিতে অনেক সময় বিভিন্ন রকম ওষুধপত্র মানে থাকে, যে কারণে গন্ধটা আমাদের সহ্য নাও হতে পারে, বমি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই কারণে জল খেতে বারণ করে, আরও হয়তো সমস্যা হয় যে যে কারণে ডক্টররা বারণ করে থাকে। তো এরকম সাড়ে এগারোটার মধ্যে আমার সমস্ত কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, আমি জলও খাইনি পরে আর। এবং বারোটার মধ্যে আমি আমার বাড়ির কাছেই নার্সিংহোম, তো সেখানে আমি বারোটার মধ্যে অ্যাডমিট হয়ে গেছিলাম। তো বারোটা থেকে ওখানে ছিলাম, রেস্টে ছিলাম, তখন তো কোনো কিছু ছিল না, এমনি আমি ভর্তি হয়ে জাস্ট বেডে বসেছিলাম। বিকেলের দিকে মোটামুটি চারটে সাড়ে চারটে থেকে আর কি সমস্ত প্রসেস শুরু হয়। তো প্রথমে আমার চ্যানেল করা হয় হাতে, চ্যানেল করার পর স্যালাইন চালু করে দেওয়া হয়।
তো চ্যানেলটা আমার ভীষণই ভয় লাগে, এগ কালেকশনের সময়ও ভীষণ ভয় পেয়েছিলাম আমি চ্যানেল করতে। তো যাই হোক, আগে এক্সপেরিয়েন্স আছে, এগ কালেকশনের সময় চ্যানেল করতে হয়েছিল, হিস্টোস্কোপি করার সময় করতে হয়েছিল। তো সেই কারণে চ্যানেলটা নিয়ে অতটা ভয় পাইনি, যেহেতু আগে জানা আমার যে চ্যানেলটাতে কতটা লাগে না লাগে। তো যাই হোক, চ্যানেল করার পর স্যালাইন চালু করে দেওয়া হয় এবং তারপরে হাতে একটা ইঞ্জেকশান দেওয়া হয় এবং বলা হয় যে এই ইঞ্জেকশানটাই একটু জ্বলবে, একটু আর কি জ্বালা করবে। তো ইঞ্জেকশানটা দেওয়ার পরে বেশ ভালোই কিন্তু জ্বালা করেছে, একটু না ভালোই জ্বালা করছিল। মানে ইঞ্জেকশানটাই লাগে না, ইঞ্জেকশানটা ওষুধটা যখন ভেতরে যায় আর কি তখন জ্বালা করে। তো যাই হোক, এটা করার পর আমার হচ্ছে ক্যাথেটার লাগিয়ে দেওয়া হয়। ক্যাথেটারটা নিয়ে আমি একটু টেনশানে ছিলাম, কারণ আমার একটা ফ্রেন্ড আমাকে বলেছিল ক্যাথেটারটা লাগানোর সময় লাগে একটু, তো ওটা নিয়ে আমি বিশেষ করে টেনশানে ছিলাম। তো যাই হোক, ক্যাথেটারটা লাগানোর সময় আমার খুব একটা সেরকম লাগেনি, তবে হ্যাঁ ক্যাথেটারটা লাগানোর পরে জ্বালা করছিল বেশ কিছুক্ষণ ধরে, জায়গাটাতে জ্বালা করছিল ভ্যাজাইনার ওখানটায়। তো সেটা বেশ কিছুক্ষণ ছিল, তারপরে ঠিক হয়ে যায়। তারপরে যখন অ্যানেস্থেসিয়া দেওয়া হয় অবশ হয়ে যায়, তখন তার বোঝাই যায় না কোনো কিছু। তো ক্যাথেটার লাগানোর পরে আমাকে ওটিতে নিয়ে যাওয়ার জন্য ড্রেস পরিয়ে দেওয়া হয়। তো তারপরে ওটিতে নিয়ে যাওয়ার জন্য ড্রেস পরিয়ে দেওয়ার কিছুক্ষণ পরে মোটামুটি সাড়ে ছটা নাগাদ আমাকে ওটিতে ঢোকানো হয়। তো ওটিতে ঢোকানোর সাথে সাথে ডক্টর একদমই দেরি করেনি, ঢোকানোর সাথে সাথে আমাকে বসিয়ে দিল। ওটিতে যে বেডটা থাকে আর কি, কি বলে ওটাকে, ওটির বেড আর কি, যাই হোক, তো ওটার ওপর বসিয়ে দিয়ে ডক্টর আমাকে একটু সামনের দিকে ঝুঁকতে বললো, মানে যে অ্যানেস্থেসিয়ার ডক্টর সামনের দিকে ঝুঁকতে বললো এবং তারপরে আমাকে অ্যানেস্থেসিয়ার জন্য ইঞ্জেকশান দিল কোমরের মাঝামাঝি, মেরুদণ্ড, মেরুদণ্ডের দুই পাশে, মনে হলো দুই পাশে দুপাশে দুটো ইঞ্জেকশান দিল এবং তারপরে আমাকে সাথে সাথে শুইয়ে দিল, শুয়ে পড়তে বললো। তো তারপরে কিছুক্ষণ পরে আস্তে আস্তে আমার বুঝতে পারছি যে পেটের নিচ থেকে, মানে মাঝ পেটের নিচ থেকে আস্তে আস্তে অবশ হওয়া শুরু করেছে এবং আস্তে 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 পুরো পা পর্যন্ত অবশ হয়ে গেল এবং মনে হচ্ছিল যে আমি আর পাটা নাড়াতেই পারছি না, ভীষণ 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 ভারী হয়ে গেল পুরো বডিটা, মানে পুরো বডি মানে পেটের নিচ থেকে পা পর্যন্ত ভীষণ ভারী হয়ে গেল। তো তারপরে কি কি করছিল সেটা তো পুরোপুরি আমার মানে আমি দেখতে পাইনি কি কি করছিল, যেটুকু আমি আর কি ফিল করেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু আমার চোখের ওপর পর্দা দেওয়া ছিল। তারপরে মনে হচ্ছিলো আমার শরীরটা খুব ঝাঁকুনি দিচ্ছে, কি করছে, পেটের ওপর কিছু একটা করছে, প্রেশার দিচ্ছে আর কি পেটের ওপর, এরকম ফিল হচ্ছিলো। তো তার কিছুক্ষণ পরেই, খুব বেশি টাইম না, হয়তো পাঁচ মিনিট হবে, তারপরেই আমার বেবিকে বার করা হয় এবং বেবিকে বার করার পর আমাকে দেখানো হয় কি বেবি হয়েছে, ছেলে না মেয়ে। তো আমি দেখে বললাম মেয়ে। আমার মেয়ের ভীষণ শখ ছিল, আর সেই শখটা পূরণ হয়ে গেল, আমি তো ভীষণ খুশি হলাম। তো এই পর্যন্ত তো সব ঠিকঠাক আছে। মেয়ে হওয়া পর্যন্ত ভীষণ খুশি আমি। আমি সাথে সাথে জিজ্ঞাসা করলাম আমার মেয়ে সব কিছু নর্মাল আছে নাকি, মানে আমার মেয়ে পুরোপুরি সুস্থ আছে নাকি জিজ্ঞাসা করলাম। তারপরে ওজন কত হয়েছে, আমার বেবির ওজন তিন কেজি হয়েছিল, পুরোপুরি তিন কেজি। তো তার সেই পর্যন্ত ঠিকঠাক আছে। আর ওকে বের করার পর ভীষণ চিৎকার দিয়েও কান্না করেছিল, মানে নিচে আমার ফ্যামিলি সবাই ছিল, ওরাও শুনতে পেয়েছে। তো যাই হোক, সেই মুহূর্তটা তো খুবই আনন্দের। তারপর তো আমার বেবিকে ওকে ওখান থেকে নিয়ে যাওয়া হলো। এরপরে যেটা মানে বেবি বার করা পর্যন্ত মানে খুব শর্ট টাইমের মধ্যে হয়েছে, আর হচ্ছে এটুকুর মধ্যে মানে কোনো কিছু সেরকম বলার নেই, হয়ে গেল। এরপরে যখন মানে স্টিচ করবে, সেলাই করবে, তো তখন আমার মনে হচ্ছিল যে ভীষণ গরম লাগছে আর কি। মানে ওটিতে কিন্তু এসি চলছে, ফ্যান চলছে, তবু আমার জানি না ভীষণ ভীষণ গরম লাগছে, মনে হচ্ছে কিছুই চলছে না, আমাকে পুরো একটা গোদাম ঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছে, মানে এতটাই গরম লাগছে আর কি। আর আমার গা হাত পা কাঁপছিল, আমি বুঝতে পারছি, যদিও অবশ করা, তবু আমি বুঝতে পারছি যে আমার পুরো শরীরটা কাঁপছে, আর হচ্ছে আমার মাথাটা ধপধপ ধপধপ করছে, মানে মনে হচ্ছে যেন যে মাথাটা বাস্ট করবে এরকম হচ্ছে। তো আমি তখন নিজেই বুঝতে পারছি হয়তো আমার বিপি বেড়ে গেছে অনেকটা, এই কারণে হয়তো এটা হচ্ছে। তো আমি তখন ডক্টরকে জিজ্ঞাসা করলাম যে আমার এরকম হচ্ছে। ডক্টর বললো ঠিক আছে, তুমি রিল্যাক্সে থাকো, কোনো কিচ্ছু হবে না, তোমাকে চিন্তা করতে হবে না, সব ঠিকঠাক হবে। তো যতই ডক্টর বলুক যে চিন্তা করতে হবে না, তবুও দেখো টেনশন তো হয়ই। তার উপর আর একটা কী হয়েছে, ডক্টর আমাকে ওই সময়টাই জিজ্ঞাসা করেছে তোমার কি আজকে বা কালকে হচ্ছে পেটে খুব ব্যথা করছিল? আমি বললাম হ্যাঁ করছিল, মানে যেদিনকে ডেলিভারি হবে তার আগের দিন রাত থেকে রাত থেকে আমার ভীষণ পেটে ব্যথা করছিল, মানে নিচের পেটে। তো তখন আমি ভীষণ ভয় পেয়ে যাই, আমার নিশ্চয়ই আর একটা কিছু একটা হয়েছে পেটে, যেটা ডক্টর আমাকে জিজ্ঞাসা করেছে। আর আমার মনে হয় এই ভয়টার কারণেই, এই টেনশনের কারণেই আমার হচ্ছে বিপিটা বেড়ে যায়। তো যাই হোক, আমি তো মানে কাঁপছি, এদিকে ভীষণ গরম লাগছে, এদিকে মাথাটা ধপধপ করছে, মানে হচ্ছে মাথা বাস্ট হবে। তো যাই হোক, এটা অনেকক্ষণ ধরে হচ্ছে, মানে স্টিচটা অনেকক্ষণ ধরে হয়েছে, সেলাইটা প্রায় পনেরো কুড়ি মিনিট হবে কি তার বেশি হবে, আমার ঠিক মনে নেই, অনেকটা টাইম ধরে কিন্তু হয়েছে। মানে আমার ভীষণ অধৈর্য লাগছে, আমি পেশেন্স রাখতে পারছি না, মনে হচ্ছে কখন হবে কখন হবে, আর ভালো লাগছে না, আমার শরীর আর ভালো লাগছে না, ভীষণভাবে নার্ভাস আমি হয়ে গেছিলাম ওই সময়টায়। তখন আর মানে বেবির কথা চিন্তা করতে পারছি না, মাথায় আর বেবির কথা আসছে না, আনন্দ টানন্দ সব ভুলে গেছি, এতটাই টেনশান হচ্ছে যে আমার আবার কি হয়েছে, যে ডক্টর আমাকে এরকম বলছে। তো যাই হোক, ডক্টর বলছে তোমাকে চিন্তা করতে হবে না, সব ঠিক আছে। তবু আমি বুঝতে পেরেছি যে আমার বিপিটা বেড়ে গেছে বলেই এরকমটা হচ্ছে।
আর ভীষণভাবে কাঁপছিলাম। আমাকে ডক্টর জিজ্ঞাসা করছে, তুমি কিন্তু খুব কাঁপছো, তুমি টেনশান করছো? আমি বলছি না, টেনশান তো করছি না, কিন্তু অ্যাকচুয়ালি আমি টেনশান করছিলাম। আর আমার পুরো প্রেগনেন্সিতে কিন্তু বিপি নর্মাল ছিল, কোনো সময় বিপি হাই হয়নি, কিন্তু জানি না কীভাবে ওটিতে বিপি হাই হয়ে গেল। ডক্টর আমাকে জিজ্ঞাসা করলো যে প্রেগনেন্সির সময় তো তোমার বিপি নর্মালই ছিল তাই না? আমি বললাম হ্যাঁ, আমার পুরো প্রেগনেন্সিতে বিপি নর্মাল ছিল। তো যাই হোক, অনেকক্ষণ ধরে স্টিচ টিচ হওয়ার পর আর কি আমার কমপ্লিট হলো। আমি হাঁপ ছেড়ে বাঁচলাম, আর ভালো লাগছিল না, মনে হচ্ছে ওটি থেকে বেরোতে পারলে বাঁচি আর কি। যাই হোক, ওটি থেকে বার করার পরেও আমার শরীরটা অনেকটাই খারাপ ছিল। যখন আমাকে বেডে দেওয়া হলো তারপরেও আমার সেই অস্বস্তি, একটা গরম লাগছিল, মানে বিপিটা যেহেতু হাই ছিল সেই কারণে। তো ওরা বারবার বিপি চেক করছিল, আমার কিন্তু বিপিটা হাই ছিল অনেক, মানে পুরো সেই রাতটাতে আমার পুরো বিপিটা হাই ছিল। হয়তো পরের দিন থেকে আস্তে আস্তে নর্মাল হয়েছে। তো ডক্টর যদিও সঙ্গে সঙ্গে ওটিতেই নিশ্চয়ই ইঞ্জেকশান দিয়েছে, জানি না ওরা কি কি করেছে, নাহলে এতটাই হাই ছিল যে সেখান থেকে কমতে তো দেখো টাইম তো লাগে। তো যাই হোক, তারপরে বলি, বেডে দেওয়ার পরে সবাই বলে থাকে যে C section delivery বোঝাই যায় না কিছু, নর্মাল ডেলিভারির মতো কষ্ট না। দেখো, যারা নর্মাল ডেলিভারি করে তাদের একরকম কষ্ট, আর যারা C section delivery করে তাদের আর এক রকম কষ্ট। আমি বুঝতে পেরেছি, আমার এই এই এক্সপিরিয়েন্সটা হয়েছে, জানি না কারা বলে যে কোনো কষ্ট নেই। তারপরে যে মানে ব্যথা শুরু করলো, তো ডক্টর প্রথমে শুনছেন আমার কথা যে আমার ব্যথা করছে, বলছে দেখো এটা তো পেনলেস নয়, এটাতে ব্যথা করবে, কিছু করার নেই। তো বেশ ব্যথা করছিল। তারপর আমি আমার হাজব্যান্ডকে বললাম জানো তো আমার ব্যথা করছে, তো ও ডক্টরকে বললো, তো ডক্টর তারপরেও ইঞ্জেকশান ইঞ্জেকশান আগেই দিয়েছিল ব্যথার, কিন্তু কমছিল না, তারপরেও আবার হয়তো ইঞ্জেকশান দিল। তো দেওয়াতে আমার ব্যথাটা একটু কমেছে। হ্যাঁ, প্রায় সারা রাতে কিন্তু আমার হালকা হালকা ব্যথা করছিল, পুরোপুরি কম কমে যায়নি। সব থেকে বেশি আমার C section ডেলিভারিতে ভয় লেগেছে হচ্ছে, কষ্ট হয়েছে সব থেকে বেশি যেটা, সেটা হচ্ছে নেক্সট দিন আমাকে ওই বেড থেকে নামিয়ে যে হাঁটিয়েছে, আমাকে উঠিয়েছে, বসিয়েছে এবং আমাকে বলেছে একা একাই বেড থেকে নামতে হবে, এবং একা একা সে বেড থেকে নামাটা, এটা আমার ভীষণ ভীষণ কষ্ট লেগেছে, আমার ভীষণ কান্না পাচ্ছিল, প্রায় কেঁদেই ফেলেছিলাম। তো এইটা আমার হচ্ছে পুরো মানে প্রসেসটার মধ্যে এইটা আমার সবথেকে কষ্ট লেগেছে। তো যাই হোক, তারপর তো মা হওয়ার একটা আলাদা অনুভূতি আছে, যেটার কাছে এই সমস্ত কষ্টই কিছুই না বলতে গেলে। আর আমার জার্নিটা তো অনেকটা বড়, তোমরা কেউ জানো বা কেউ জানো না। তো যাই হোক, আমি আমার এই আইভিএফ জার্নিটাও তোমাদের সাথে শেয়ার করব, কেন আমি আইভিএফ করলাম এবং কবে থেকে ট্রাই করছি, কেন আমি ভেলোর সিএমসিকে বেছে নিয়েছি, সমস্ত কিছু একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব।
তো আজকের ভিডিওটা অন্য আরেক।
এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো, টাটা।